এই এই হচ্ছে অবস্থা তেলের গাদ। এই তেল আবার ব্যবহার করেন।
না না, এই এইখান থেকে ছাকার পরে যে ওয়েস্টেজ হয় ওই ওয়েস্টেজ গুলো এখানে ফেলায়।
এই যে এটা এখানে মনে হয় মবিল আছে নাকি?
না না, এটা হলো ওই যে চকো পেস্ট, আপনার চকলেট যে বানায়।
পেস্ট, কিন্তু চকলেট বানান তো এই অবস্থাটা কি দেখেন তো, এটা কি স্বাস্থ্যসম্মত? এই যে কি কালার, কালো কালার দিয়ে দিচ্ছেন আপনি।
কি জিনিস এটা? কি এটা বলেন?
এই ময়লা ঝুড়ির ভিতর মনে পড়ে গেছেন কেন?
এটা এই
ওই যে তেলা পোকা ঘুরছে, ওই যে দেখেন তেলা পোকা ঘুরতেছে, ওই যে ওই যে তেলা পোকা ঘুরতেছে তো।
পোকামাকড় সব ঘুরে বেড়াচ্ছে।
এই যে কি কি জিনিস তৈরি করে, পাউরুটি, কেক।
জি,
চলেন একটু দেখান তো দেখি আমাদেরকে। আজকে কয় তারিখ?
আজকে তো বারো তারিখ।
বারো মে। তো তেরো তারিখ লিখছেন কেন? এই যে তেরো তারিখ লিখেছেন সবগুলোতে।
হুম,
এটা আজকে, এটা কাল।
আজকের কোনটা? এই যে তেরো মে। আজকে কয় তারিখ? বারো তারিখ বললেন না?
জি,
আজকে তেরো তারিখ লিখলেন কেন? এইটাতে কি আছে?
ওই রুটির উপরে শুকায় গেলে আমার রুটির উপরে।
কোথায়? পাউরুটির উপর। কেন? এই যে ময়লা আবর্জনা না এর ভিতর, ব্যাপক ময়লা আবর্জনা তো। দেখেন তো ময়লা আছে না ভিতরে, ময়লাটা, তাই না? না বাইরে?
জি, ময়লা আছে ভিতরে।
ভিতরে আছে। তো এই পানি দিচ্ছেন নাকি পাউরুটি, কেক, বিস্কিটে?
এটা হলো আমরা ওই ভিতরে পানি ভরে আপনার স্প্রে করে যাতে শুকায় না যায়।
হ্যাঁ, তো কিন্তু ভিতরে তো ময়লাযুক্ত পানি। তাহলে ময়লা তো আপনি তো বললেন ভিতরেই আছে, দেখতে পেয়েছেন?
জি জি, খাওয়ার যোগ্য না।
খাওয়ার যোগ্য না। তাহলে তো আপনি ওই যে বিস্কিট, কেক, পাউরুটির উপর আপনি স্প্রে করে দিচ্ছেন, আপনার ওই কর্মীরা দিচ্ছে, তাহলে ঠিক হচ্ছে কিনা বলেন?
তাহলে সেটা স্প্রে করার যোগ্য কি করে হলো?
না, এটা ঠিক হচ্ছে না।
হয়নি। এটা উৎপাদিত হচ্ছে। এক কাজ করেন, এই যে একটা ফ্রুটস কেক না, এটা এই ফ্রুটস দিয়েছেন, এটা একটু বের করেন দয়া করে, ওই ফ্রুটস গুলো বের করেন।
জি, ওই যে একটা
এটা কি? এটা নাম কি?
এটা হচ্ছে ডালডা,
ডালটা কি করেন?
বিস্কিটে ব্যবহার করে।
বিস্কিটে ব্যবহার করা লাগে। তো ডালটা তো একটা সুন্দর পরিবেশে রাখতে হবে, তাই না? এইটা কি? এইটা
এটা হচ্ছে হলো ওই যে রুটি মানে খামির হবে।
খামির। খামির এখানে ময়লা আবর্জনা না, এগুলো দেখেন তো, এর ভিতরে রাখা ঠিক হয়েছে? তো ময়লা ভরে আছে, দেখাই যাচ্ছে স্পষ্ট, তাই না? ওই যে দেখেন তেলা পোকা ঘুরতেছে, ওই যে ওই যে তেলা পোকা ঘুরতেছে তো, এই যে এগুলো কি বলেন, এটা নাম কি?
এটা হচ্ছে তেল।
তেল। এই তেল কি ব্যবহার উপযোগী আছে না নাই আপনি বলেন? কত বছর যাবত এই তেল পরিবর্তন করেননি? সত্য কথা বলেন।
সিমেন্টের অবস্থাটা
না, এটা তো নিয়মিত মানে শেষ হলে আবার দেয় আর কি, এরকম
চেহারা দেখে আপনার
শেষ হলে এখানে আবার দেয়, যতটুকু শেষ হবে আবার এখানে ঢালেন, মিক্সিং হয়ে চলছে, এই তো।
জি মিক্সিং হয়েছে।
এটা কি বলেন তো, এর ভিতর কি আছে?
এটা ওই যে এখান থেকে ছাকার পরে যেটা হয় ওইটা আমরা ওইখানে ফালাইয়া দিই।
ভয়ানক কথাবার্তা। এই তেল আবার ব্যবহার করেন,
না না, এই এইখান থেকে ছাকার পরে যে ওয়েস্টেজ হয় ওই ওয়েস্টেজ গুলো এখানে ফালায়।
এটা দিয়ে ছাঁকেন এখানে।
মানে এই এই হচ্ছে অবস্থা তেলের গাদ।
এটা হচ্ছে হলো ওই ইসের গাছ, আমরা যে ভাজা পোড়া করি, ভাজা পোড়ার গাছ।
হ্যাঁ, এই তেলই আপনি ব্যবহার করতেছেন সমানে। এই তেল ব্যবহার মতো উপযোগিতা আছে
না নাই।
নাই? এটা হচ্ছে পেঁপে।
জি
পেঁপে পেঁপেতে হাজার পরে রং দিয়ে চিনি দিয়ে মিষ্টি করা হয়েছে। এরা তো চেরি ফল আপনি চিনেন না?
জি, গোল হয়।
খুব সফট হয়, গোল হয়, সফট হয়, নরম, খেতে খুবই টেস্টি।
জি
এটা দেখেন শক্ত, হার্ড। এটা পেঁপে, বুঝেছেন?
জি,
পেঁপেকে কি রং দেওয়া হয়েছে?
পাওয়ারফুল রং দেওয়া হয়েছে,
পাওয়ারফুল রং। সে রং অবশ্য ফুড গ্রেড না, এটি হচ্ছে কাপড়ে ব্যবহৃত রং, টেক্সটাইল কালার। এ দেখেন, এটার এই কালারের নাম কি?
কাপড়ের রং সবুজ,
সবুজ। সবুজ কালার দিয়ে সবুজ হয়ে গেছে। আর এটা কি দিয়েছেন? লাল দিয়ে লাল হয়ে গেছে।
লাল।
চেরি ফল খুব সবুজ হয় বলেন?
না
তা আপনি তো সবুজ চেরি ফলও খাওয়াচ্ছেন। এই যে এটা এখানে মানে মবিল আছে নাকি?
না না, এটা হলো ওই যে চকো পেস্ট, আপনার চকলেট যে বানায়,
পেস্ট, কিন্তু চকলেট বানান তো এই অবস্থাটা কি দেখেন তো, এটা কি স্বাস্থ্যসম্মত? এই যে কি কালার, কালো কালার দিয়ে দিচ্ছেন।
কি জিনিস এটা? কি এটা বলেন তো?
হ্যাঁ, কি কালার এটা?
চকলেট ফ্লেভার।
কি কি দিয়ে তৈরি করছেন আপনার এখানে? এইটাতে কি ফ্লেভার আছে? এটাতে খাওয়ার মতো উপযোগী?
জি না,
এই ফ্লেভার দিয়ে আপনি যদি কেক পাউরুটি তৈরি করেন, এখানেই তো আছে সব একসাথে।
এটা
এটা কি স্বাস্থ্যসম্মত পরিবেশে রেখেছেন?
জি না,
নিজে খেতে পারবেন?
না সম্ভব না।
তাহলে কাস্টমার যেনারা দেখছেন না আপনার এই ফ্যাক্টরি পরিবেশ এইরকম, তাদেরকে খাওয়াচ্ছেন কেন? মানে রং আছে এটা, এটা রং, কিন্তু এগুলো এই ফুড গ্রেড কালার উনি বলতেছেন, এগুলো কি খাওয়ার উপযোগী বলেন?
জি জি,
তর্কের খাতিরে যদি ধরিও ফুড গ্রেড, খাওয়া যাবে এগুলো? আপনি খেতে পারবেন? উনিও খেতে পারবেন না বলেন।
তারপর এটা ম্যারিনেট করে রাখা হয়েছে
মেরিনেট করে, এটা কি? এটা কাঁচা
মেরিনেট করে কিভাবে রেখেছেন এটা?
চিকেন কাঁচা। জি
একসাথে রেখেছেন কেন? মেরিনেট করে রেখেছেন এগুলো কাঁচা মাংস মাংস, আর ওগুলো আপনার তো প্রসেসে চলে গেছেন অলরেডি।
জি জি
এই মোরব্বা ডিমের ডিমের খোসার ভিতর মোরব্বা রেখেছেন, এটা ডিমের খোসা না?
কিসের মধ্যে রেখেছে স্যার মোরব্বা?
জি স্যার,
এই মোরব্বা দিয়ে আপনি কি কি তৈরি করেন? ওই যে তেলা পোকা করছে,
পোকা মাকড় সব ঘুরে বেড়াচ্ছে। এটা দিয়ে কি করেন বলেন তো?
কি কি তৈরি করেন এগুলো দিয়ে? এটা কিসের ঝুড়ি?
ময়লার ঝুড়ি।
ময়লার ঝুড়ির ভিতর মোরব্বা রেখেছেন কেন?
এইটা স্যার বক্সে থাকে, ওর তো কোনো স্টাফ এনে এখানে রেখেছে, মানে এইটা এইটার জায়গা না, না এটা অন্যায় হয়েছে।
তাহলে এটা কি ঠিক হয়েছে? তাহলে আপনারা অপরাধ স্বীকার করেন।
জি স্যার,
কি কি অপরাধ হয়েছে বলেন তো?
আমার তেলটা পুরানো ছিল,
আপনি ওই চেরি ফল বলে কি দিচ্ছেন যেন?
পেঁপে। জি,
পেঁপে, হাজার পরে রং দিয়ে পেঁপে আপনি, তা আবার চেরি ফলের কালার হচ্ছে লাল, কিন্তু এটা আমরা দেখলাম কি কল, একটা লাল আছে আর একটা কি দিয়েছেন?
নীল দিয়েছে, সবুজ, সবুজ
নীল না সবুজ? সবুজ কালার। আপনি ওই যে রং খাওয়ার উপযোগী এগুলো?
ফ্লেভার ব্যবহার না, খাওয়ার উপযোগী না।
উপযোগী না। আপনার যে আরেকটা কি ছিল এটা?
মোরব্বা।
মোরব্বা, কোথায় রেখেছিলেন যেন?
মোরব্বা স্যার রাখছে ডিমের খোসা রাখার বক্সে।
মানে ডাস্টবিনের ভিতর, এই তো ডাস্টবিনের ভিতর খাওয়ার উপযোগী এগুলো।
জি স্যার। জি। না স্যার।
আর টোটাল আপনার যে এনভায়রনমেন্ট, পরিবেশ, এটি ফুড ইন্ডাস্ট্রির জন্য অ্যাপ্লিকেবল কিনা, এটা কি হাইজেনিক পরিবেশ আপনি করছেন, মেনটেন করেন?
না, হাইজেনিক পরিবেশ আমাদের নেই স্যার।
তো বুঝতে পারছেন ভুল হয়েছে। আজকে বারো তারিখ, বারো মে, কিন্তু আপনি উৎপাদনের তারিখ দিচ্ছেন পাউরুটি, কেক, বিস্কিটের গায়ে তেরো মে, একদিন আগে দিচ্ছেন।
জি স্যার।
এটা ঠিক হচ্ছে কিনা?
না।
এটা অপরাধ হয়েছে। এগুলো আর করবেন?
না স্যার।
পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ যদি বজায় রাখতে পারেন তাহলে এই ফুড ইন্ডাস্ট্রি চলবে, আদারওয়াইজ এটি বন্ধ থাক, বন্ধ রাখার ঘোষণা দেওয়া হচ্ছে।